অতীতে ছিলাম কতজন, মাঠে খেলতাম দল বেঁধে, লুডু কাবাডি গুলি ডান্ডা, হাসি ভেসে যেত বাতাস বেয়ে। সেই বিকালের লাল সূর্যটা আজও চোখে ভাসে, হাড়ভাঙা দৌড়ে লুকোচুরি, কে ছিল কার পাশে। এখন সবাই ছুটে চলে আপন আপন স্রোতে, কেউ শহরের চাকরিতে ব্যস্ত, কেউ আছে পরদেশে। ফিরে কি পাবো সেই দিনগুলো, সেই মাটির গন্ধ ভেজা? বন্ধুরা তো জীবনের রত্ন, স্মৃতিগুলো রেখে গেছে ভেজা। যেদিন আবার ফিরবে সবাই, ডাক দিবে মাঠের তীরে, একবার আয় শেষবার হই চিৎকার করে। হয়তো বয়স বাড়বে ততদিনে, তবুও মনটি রবে ছোট, বন্ধুত্ব নামের রাজ্য যেন থাকে চিররত।